বলছিলাম বাংলাদেশের জন্য এটা ভয়ঙ্কর খবর। ভয়ঙ্কর খবর এই যে বাংলাদেশ শেখ হাসিনাকে ফাঁসির দণ্ড দিয়েছে, আর এই দেশটা এখন পাকিস্তান সন্ত্রাসবাদীদের একটা আঁতুড় ঘরে পরিণত হয়েছে। তাহলে ভয়ঙ্কর হলো কেন? ভয়ঙ্কর হলো এই কারণে যে বাংলাদেশ এখন চিহ্নিত হয়ে গেছে সারা বিশ্বের কাছে যে এটাও একটা পাকিস্তানের মতোই একটা ভয়ঙ্কর রাষ্ট্রে পরিণত হয়েছে। এই বাংলাদেশ এখন ভারতবর্ষের জন্য একটা বিস্ফোরা, এটাও ঘটনা। কারণ আমাদের প্রতিবেশী রাষ্ট্রটি যেখানে একটা ধর্মনিরপেক্ষ ধাঁচের একটা ভালো সরকার সেখানে চলছিল শেখ হাসিনার নেতৃত্বে, সে আমেরিকার মদতে এবং পাকিস্তানের সন্ত্রাসবাদীদের দ্বারা সেই দেশ এখন শেখ হাসিনাকে উৎখাত করে একটা সন্ত্রাসবাদী রাষ্ট্রে পরিণত হয়েছে। এখন ইউনিস, যেই রেজাকার ইউনি ইউনিস, তার কত বড় সাহস, সে বলছে যে ভারতবর্ষকে, যে শেখ হাসিনাকে তার হাতে তুলে দিতে হবে। আরে তুই কোন হরিদাস, তোর হাতে শেখ হাসিনাকে তুলে দেবে? ভারতবর্ষ কি এতই দুর্বল রাষ্ট্র? ভারতবর্ষের অতীত ইতিহাস একটু খুঁজে দেখা দরকার। ভারতবর্ষের অতীত ইতিহাস একটু খুঁজে দেখা দরকার। সেই দালাই লামাকেও তো চীনের মতো রাষ্ট্র বহু চেষ্টা করেও ভারতের হাত থেকে নিতে পারেনি, ভারত তুলে দেয়নি। ভারতের একটা নীতি আছে, আদর্শ আছে। ভারতের বসুধৈব কুটুম্বকম, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, মানবতাবাদের বিশ্বাসী ভারতবর্ষ। সেই ভারতবর্ষকে খুঁচিয়ে চিকেন নেক দখল করে এক ঘন্টায় কলকাতা শহর দখল করে নেবে সেই সন্ত্রাসবাদীরা বাংলাদেশের মধ্যে যারা আছে, তারা সেখানে দেশের গণতন্ত্র হরণ করে সংখ্যালঘুদের উপর নির্বিচারে অত্যাচার করে সেখানে একটা সন্ত্রাসবাদী এবং একটা উগ্র ধর্মীয় মৌলবাদী সরকার প্রতিষ্ঠা করতে চাইছে, করতে করতে চাইছে মানে করতে করে ফেলেছে অলরেডি। কারণ এই শক্তিটা হলো সেই শক্তি, এর আগের ভিডিওতেও বলেছিলাম, সেটা হলো সেই বাংলাদেশ মুক্তিযুদ্ধ বিরোধী যে মৌলবাদী শক্তিটা, যে রাজাকার বাহিনী, যে আলবদর বাহিনী, সেখানে পাকিস্তান থেকে ধীরে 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 শাখা প্রশাখা গজিয়ে বাংলাদেশটাকে দখল করে নিয়েছে। কিন্তু এটা ঘটনা, ভারতকে এত দুর্বল ভাবার কোনো কারণ নেই। যে কোনো সময় বিপদ নেমে আসতে পারে বাংলাদেশের কপালে, সেটা মনে রাখতে হবে। পাকিস্তান বাবা পাকিস্তান রক্ষা করতে পারবে না। সেই যখন তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেখানে যখন লক্ষ লক্ষ নারীরা ধর্ষিতা হয়েছিল, তাদের ইজ্জত লুণ্ঠিত হয়েছিল, তখন সে ভাই কোথায় ছিল? যারা লুণ্ঠন করেছিল, তার যারা বাংলাদেশকে বাংলাদেশ শহীদের রক্তে রাঙিয়ে দিয়েছিল, তিরিশ লক্ষ শহীদের রক্তে যারা লক্ষ লক্ষ নারীকে ধর্ষণ করেছিল, সেই শক্তিটাই এখন এসে বাংলাদেশের সেই ইউনূসের নেতৃত্বে ক্ষমতা দখল করেছে। কিন্তু এই ক্ষমতা দখল দীর্ঘ দীর্ঘস্থায়ী হবে না, দীর্ঘদিন ক্ষমতা ধরে রাখতে পারবে না, কারণ বাংলাদেশের মানুষ কখনো সেটা মেনে নেবে না। এই মুষ্টিমেয় যে আলবদর বাহিনী, যেই রাজাকার বাহিনী, এখন নাকি শুনতে পাচ্ছি ওদেরকে আবার রাজাকার বলা যাবে না, কারণ রাজাকারটা ওদের আত্মসম্মানে নাকি লাগে। আরে তোরা তো রাজাকার, তোরা রাজাকার হলে রাজাকারকে রাজাকার বলবে না কেন? ভারতবর্ষের অনিষ্ট করতে চাইছে। দেখ না ত্রিপুরা রাজ্য দখল করে তোদের তো চারিদিকে, মানে ত্রিপুরার চারিদিকে তো বাংলাদেশ জুড়ে আছে, তো দেখ একটু জায়গায় একটু ঢুকে দেখ, দেখবি কি অবস্থা হয় তোদের। তো সেই অবস্থা সেই বাংলাদেশটা। তবে আমি এটা এটাও ঘটনা যে ভারতবর্ষকে শত্রু অল্প যদি তবু নাশের কারণ, সে মাইকেল মধুসূদন দত্ত মেঘনাদ বধ কাব্যে লিখেছিলেন। কারণ কি, দুর্বল ভাবার কোনো কারণ নাই, কারণ উগ্র ধর্মীয় মৌলবাদী এরা যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটাতে পারে। সেই বাংলাদেশের মাটিতে বসেই ছক কষে পাকিস্তানি সেই সন্ত্রাসবাদীরা, সেই যেইটাও যেটুকু খবর পাওয়া যাচ্ছে দিল্লির বিস্ফোরণের সঙ্গে যুক্ত। সুতরাং এটাও একটা বিস্ফোরিত রাষ্ট্রে পরিণত হয়েছে বাংলাদেশ এখন। সেখানে সন্ত্রাসবাদীদের একটা আঁতুড় ঘরে, উগ্র ধর্মীয় মৌলবাদীদের আঁতুড় ঘরে পরিণত হয়েছে সে বাংলাদেশ। ভারতবর্ষকে ছোট্ট শক্তি হলেও এটাকে খাটো করে দেখার কোনো অবকাশ নেই, কারণ এরা একটা ধর্মীয় উন্মাদনার নামে এরা ডেডিকেটেড, এরা নিজেরাই এক একটা বোমা, আত্মবোমা, আত্মঘাতী বোমা হিসাবে এরা কাজ করে। সুতরাং এদেরকেও ছোট করে দেখার দরকার নেই, তবে বড় করে দেখারও দরকার নেই, কিচ্ছু না। ভারতবর্ষের সঙ্গে টিকে থাকার মতো সেই শক্তি এবং সামর্থ্য এদের নাই। আমরা ভারতবাসী, আমরা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এই রাষ্ট্র হিন্দুর না, এই রাষ্ট্র মুসলমানের না, এই রাষ্ট্র খ্রিস্টানের না, বৌদ্ধের না, জৈনের না, এই রাষ্ট্র ভারতবাসীর। যারা এই দেশের নাগরিক, এই দেশে যারা জন্মেছেন, এই দেশে যারা মা, এই দেশকে যারা মাতৃভূমি হিসাবে গ্রহণ করে নিয়েছেন এই দেশ তাদের দেশ। কিন্তু হ্যাঁ, সেই শক্তি, সেই পাকিস্তানকে সাহায্য করার মতো শক্তি, কারণ যারা দিল্লি বোমা বিস্ফোরণ কাণ্ডে যারা ধরা পড়েছে, যে সমস্ত ডাক্তাররা তারা বা অন্যরা যারা, এরা সবই ভারতের নাগরিক। সুতরাং সাধু সাবধান। এই দেশের ভিতরেই যে আত্মঘাতী শত্রু শত্রু ভারতবর্ষের মধ্যেই যে সেখানে আছে, সেটাও আমরা অস্বীকার করতে পারবো না। কিন্তু একটা ঘটনা, এটা ওরা ক্ষতি করে দিল ভারতবর্ষের মধ্যে, এখন ভারতবর্ষের মানুষের হৃদয়ে একটা আঘাত করে দিল। এখানকার যারা যারা ওই সময় কমিউনিটির যারা ডাক্তার আছেন, যারা উচ্চ শিক্ষিত আছেন আপামর জনসাধারণের কাছে, তারা কিন্তু একটা সন্দেহের চোখে এখন তারা সবাই এখন তাদেরকে সন্দেহের চোখে দেখবে। তারা যত কিছুই করুক এখন ভাববে যে এই বিশেষ সম্প্রদায়ের কিছু লোক যারা উচ্চশিক্ষিত হলেও তারা যে কোনো সময় যে ভারতবর্ষের ক্ষতি করতে পারে, এবং তারা সেই যে পাকিস্তানপন্থী যে উগ্রপন্থী আছে যারা বাংলাদেশকেও দখল করে নিয়েছে, তাদের সঙ্গে তাদের যোগাযোগ আছে, এবং তাদের পেছনে যে মুখ্য যেই মদতদাতা সেটা হলো আমেরিকা। আমেরিকা চাইছে বাংলাদেশটাকে দখল করে নিয়ে তাকে সেখানে ঘাঁটি গেড়ে, অর্থাৎ তার রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা ক্ষমতাটাকে করায়ত্ত করতে চাইছে, তার অর্থনৈতিক ক্ষমতা, তার অন্যান্য যে সমস্ত ক্ষমতাগুলো তারা দখল করতে চাইছে। হয়তো রাজনীতিগতভাবে সেখানে একটা তাদের তাবেদারি সরকার একটা থাকবে, টুটি বাঁধা, যেটা ইউনিসের সেখানে আছে। এবং এখানে আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের কথা বলা হচ্ছে, সেখানে যদি নির্বাচন হয়ও তারপরেও সেখানে সেই আমেরিকার টুটি বাঁধা একটা সরকার সেখানে থাকবে। এর মধ্যে আমরা শুনতে পাচ্ছি যে লালমনিরহাট যে ইয়েটা আছে এয়ারপোর্টটা, সেটা নাকি চীনকে দিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং এই দুটো শক্তি, চীন প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে পাকিস্তানকে, পাকিস্তান তথা বাংলাদেশকে, এটা এখন পূর্ব পাকিস্তান, আগের যে পূর্ব পাকিস্তান ছিল তাদের সেই যে ঝাল, তাদের সে যেই মানে কি বলবো, তাদের সেই যে জ্বালা যন্ত্রণা, সেই পূর্ব পাকিস্তানকে পূর্ব পাকিস্তানকে স্বাধীন করে বাংলাদেশ করে দিয়েছে। ভারতবর্ষ যদি সাহায্য না করতো, যদিও বাংলাদেশের সব মানুষ এই কৃতজ্ঞতা ভোলেনি, শুধুমাত্র সেই রাজাকার বাহিনী যারা সেদিন বাংলাদেশ রাষ্ট্রকে মানে মেনে নিতে পারেনি, সেই পাকিস্তান পাকিস্তানের মদতদাতারা সেই তারাই সেই এখন বাংলাদেশকে সেই অস্থির করে তুলেছে, বাংলাদেশের শাসন ক্ষমতাটা দখল করে নিয়েছে। একটা ফালতু সরকার, যার কোনো নির্বাচিত সরকার না, সেটা ধরে ধরে এটা সে শুধুমাত্র সামরিক বাহিনীর সাহায্যে এসে, মৌলবাদীদের সাহায্যে এসে ক্ষমতা দখল করছে। তারা এখন বলছে যে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে। কেন? তোদের কি বৈধতা আছে রে বাবা? তোদের তো কোনো বৈধতা নেই। অবৈধ সরকার, অবৈধ বিচার ব্যবস্থা, অবৈধ সিস্টেম, যার মধ্যে কোনো ভ্যালিডিটি নাই, সে বলছে তার কথায় ভারতবর্ষ শেখ হাসিনাকে তুলে দেবে। অ্যাবসার্ড, অসম্ভব, কিছুতেই না। ভারত রাষ্ট্রের ভিত, ভারত রাষ্ট্রের মেরুদণ্ড, ভারত রাষ্ট্রের সামরিক শক্তি, এখানকার জনগণ একশো চল্লিশ কোটি জনগণ, একশো চল্লিশ কোটি জনগণ ভারতবর্ষকে ভালোবাসে, ভারতবর্ষের বিরুদ্ধে ভারত যারা চক্রান্ত করবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, এটাই শেষ কথা। সুতরাং সাবধান। তো বন্ধুগণ, এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং শেয়ার করবেন। ভালো থাকবেন।